বিশ্বের অন্যতম বৃহৎ সেনাবাহিনী, পরমাণু শক্তিধর রাষ্ট্র আর মহাকাশে উপগ্রহ পাঠানো দেশ ভারতের_সেনাবাহিনী কি এখন কাগুজে_বাঘ বলছেন সামরিক বিশ্লেষকরা। আজকের ভিডিওতে তুলে ধরেছি কেন ভারতের সামরিক বাহিনী গর্জন যতটা জোরালো, বাস্তব শক্তি ততটাই দুর্বল। বাই the way দর্শক, আমার বয়স দেখে কেউ আজকের এই ভিডিওটি জাজ করবেন না, প্লিজ আজকের ফুল ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই আজকে আমি যে বিশ্লেষণগুলো করব, যে কথাগুলো বলবো, এই কথাগুলোর সোর্স কি, আসলে কথাগুলোর কতটুকু সত্যতা, সে লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো পিন কমেন্টে, সেখান থেকে আপনারা এর সোর্সটি যাচাই করে নেবেন যে আসলে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো যুক্তিযুক্ত কিনা। সো দর্শক, অবশ্যই ফুল ভিডিও দেখে জাজ করবেন, কখনো কারো বয়স দেখে জাজ করবেন না। মনে রাখবেন, ছোটা মরিচের বেশি ঝাল। চলুন শুরু করা যাক। ভারত এশিয়ার বৃহত্তম গণতন্ত্র, বৃহৎ সেনাবাহিনী, পরমাণু অস্ত্র, নিজস্ব স্যাটেলাইট প্রযুক্তি, এসব শুনলে মনে হয় যেন এক দুর্দমনীয় সামরিক জায়ান্ট। কিন্তু বাস্তব চিত্র কি তাই? সমালোচকরা বলছেন ভারতের_সেনাবাহিনী যেন এখন এক অচল ইঞ্জিন, গর্জন আছে কিন্তু গতি নেই। কেন এমন বলছেন তারা? প্রিয় দর্শক, ভারতের এই অবস্থা হওয়ার কারণ উল্লেখ করে বিশ্লেষকরা চারটি বিষয়, প্রধান বিষয় উল্লেখ করেছেন। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে দুর্নীতি, নাম্বার 2 হচ্ছে পুরনো যুগের কৌশল, নাম্বার 3 অবকাঠামোগত দুর্বলতা এবং নাম্বার 4 ধীরগতির সংস্কার। এসব কারণে সেনাবাহিনীর কার্যকারিতা কমে গেছে। ভারত বনাম চীন ও পাকিস্তান। ভারত শুধু পাকিস্তানকেই প্রতিপক্ষ ভেবে চলেছে, কিন্তু গত এক দশকে চীন যেভাবে তার সেনাবাহিনীকে আধুনিক করেছে সেটা ভারতের জন্য হয়ে উঠেছে বড় চ্যালেঞ্জ। ভারতের প্রতিরক্ষা পরিকল্পনায় এখন দ্বিধা, একদিকে পাকিস্তান আর একদিকে চীন। বিমান বাহিনীর বাস্তবতা, ভারতীয় সেনাবাহিনী এখন মারাত্মক সংকটে। পূর্ণ সক্ষমতার জন্য দরকার 42টি স্কোয়াড, কিন্তু রয়েছে মাত্র 31টি স্কোয়াড। আরও ব্যবহার করা হচ্ছে 1864 সালের Mig21, যা আধুনিক যুগে যুদ্ধে অত্যন্ত অকার্যকর এবং অপ্রাসঙ্গিক। ভারতের ট্যাঙ্ক বনাম ভূপ্রকৃতি। ভারতের কাছে রয়েছে 3500 প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, কিন্তু হিমালয়ের বরফে ঢাকা সীমান্তে এসব ট্যাঙ্ক আদৌ কি ব্যবহারযোগ্য? চীনের সঙ্গে সম্ভাব্য যুদ্ধে ট্যাঙ্ক নয়, দরকার উচ্চগতির পরিবহন ও মোবাইল আক্রমণ সক্ষমতা, হাই স্পিড রেল, উন্নত রাস্তা, আধুনিক সেনা আবাসন, যেখানে সেনারা -30 ডিগ্রিতেও টিকে থাকতে পারে। অন্যদিকে ভারতের প্রস্তুতি তুলনামূলক ধীর, ব্যয়বহুল ও অকার্যকর। ভারতের সেনাবাহিনীর বাস্তবতা, ভারত চেয়েছিল 3টি এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপ করতে, বাস্তবে হাতে আছে মাত্র একটি। নৌবাহিনীর বাজেট কমেছে, পরিকল্পনা স্থবির। অন্যদিকে চীন আধুনিক জাহাজ, সাবমেরিন, আরও দুটি ক্যারিয়ার নিয়ে হয়ে উঠেছে এশিয়ার নৌ প্রভাবশালী দেশ। ভারতের সামরিক শক্তি এখনও আঞ্চলিক ভিত্তিক শ্রেষ্ঠত্ব দাবি করলেও বাস্তবতা বলছে গভীর সংকট ও কাঠামোগত দুর্বলতা। যদি সময় মতো সংস্কার না আসে তাহলে ভবিষ্যতে চীন ও পাকিস্তানের সম্মিলিত চ্যালেঞ্জ মোকাবেলা করা ভারতের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। শুনতে চাই আমরা এই ভিডিওটির কমেন্ট বক্সে। আর এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো এরকমই বিশ্লেষণ ধর্মী ভিডিওতে। আল্লাহ হাফিজ।